আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওগুলো বৃহস্পতিবারের ভিডিও, ঠিক বিকালবেলা। আমরা আগামীকাল সকালে বাড়িতে যাব, সকাল ভোরবেলায় রওনা দিব। বিকালে একটু গিয়েছিলাম লার্জ ফার্মায় প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে। আর এই ফুলের দোকানটা লার্জ ফার্মায় যাওয়ার পথেই পড়ে। আমি আরও একদিন এসেছিলাম এই ফুলের দোকানটায়। ফুলের দোকানটায় আসলেই না মনটা একদম ভালো হয়ে যায়। কি সুন্দর ফুল মাশাল্লাহ, মানে কোনটা থুয়ে কোনটা নি। ফুল কিনতে যাইনি অবশ্য, কিন্তু ফুলের দোকান দেখলেই মনটা একদম ভরে যায়। এদের দোকানেও দেখলাম যে একটা নারকেল গাছ আছে, যদিও বা এটা অরিজিনাল না, আর্টিফিশিয়াল একটা নারকেল গাছ। এখানে আবার নারকেলও আছে নারকেল গাছে, দেখতে একদম অরিজিনাল গাছের মতোই লাগতেছে। লার্জ ফার্মা থেকে বাসায় এসে ব্যাগ গোছাতে শুরু করে দিলাম। ব্যাগ গোছানোর মোটামুটি কমপ্লিট করেই রাখতে হবে, কারণ যেহেতু সকালে আমি রওনা দিব ভোরবেলাতে। দুইটা ব্যাগ অবশ্য গুছিয়ে নিয়েছি। এই ব্যাগে আমার বোনেদের কিছু থ্রি পিস আছে বাটিকের। ওরা বাটিকের থ্রি পিসগুলো খুব পছন্দ করেছে, তাই আমি অনলাইনে অর্ডার করেছিলাম। আর এই ব্যাগে কিছু প্রয়োজনীয় জিনিস আছে, আলভির ডাইপার। এখানে আমার তিন সেট থ্রি পিস নিয়েছি, আর এখানে আরও দুই সেট একটু ছোট হাতা দেখে নিয়েছি বাসায় পরার জন্য। একদম নরম দেখে নিয়েছি, খুবই সফট, আরামদায়ক। আর হাতাগুলো একদম ছোট করে বানানো, গরমে পরা যাবে। আর এখানে যে তিনটা প্লাজো নিলাম, কালো প্লাজো নিলাম তিনটা, যে কোনো থ্রি পিসের সাথেই পরা যাবে যেহেতু প্রচণ্ড গরম। আমার হাজবেন্ডের পাঞ্জাবি, গেঞ্জি, প্যান্ট, শার্ট, এই তো এগুলোই গুছিয়ে নিলাম। একটু আলভির মামপট, অল্প কিছু খেলনা, যেহেতু একটা লং জার্নিতে যাব সেহেতু এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। কিছু খেলনা না নিলে খুবই বেশি বিরক্ত করবে। আর আলভির কিছু সফট প্যান্ট নিয়ে নিলাম। এই প্যান্টগুলো পরতে খুব আরাম লাগবে ওর, যেহেতু প্রচণ্ড গরম। আর এই ছোট ব্যাগটাতে দুইটা ডাইপার, এটা আমার কাছে রাখবো যদি কোনো একটা কাজে লাগে। আমার কিছু মেডিসিনও নিয়ে নিছি, এই যে হ্যাক্সিসল, একটা মলম নিয়েছি, ইনহেলার নিয়েছি। আর এখানে আমার আলভির ব্রাশ নিয়েছি, আলভির টুথপেস্ট নিয়েছি। এই তো আমার কিছু প্রয়োজনীয় ঠান্ডার ওষুধ নিয়েছি। আমার আবার একটু ঘন ঘনই ঠান্ডা লেগে যায়, একটুর থেকে একটু কিছু হলেই। আর এই তো একটা ডায়েরি নিয়েছি, ছোট্ট একটা ডায়েরি বলতে পারেন। এখানে আলভির আমার কিছু মেডিসিনের নাম লেখা আছে, ইমার্জেন্সি।
আর এই যে ছোট আমার একটা মেকআপ ব্যাগ, মেকআপ তো আমি খুব একটা করি না, এই প্রয়োজনীয় টুকটাক দুই একটা জিনিস এই ছোট পার্সে করেই নিয়ে নিয়েছি, ছোট ব্যাগে করে। আর এখানে যে টাওয়েল, রুমাল নিয়েছি, ছোট টাওয়াল, বড় টাওয়াল আলভির জন্য। আর এখানে আলভির এই যে জামা কাপড় ঢুকিয়ে দিয়েছি, এখানে ব্যাগের মধ্যে রেখেছি। তিনটা ফতুয়া নিয়েছি, দুইটা স্যান্ডো গেঞ্জি, যেহেতু প্রচণ্ড গরম, আর কিছু প্রয়োজনীয় গেঞ্জিও নিয়েছি। মোটামুটি সবই একটু টুকটাক করে গুছিয়ে নিলাম। এই ফতুয়াগুলো খুবই সফট, আমি সেদিন প্রিন্স বাজার থেকে কিনে নিয়ে এসেছি, খুবই আরামদায়ক পরে। আমার কাছে ফতুয়াগুলো খুবই ভালো লাগছে। আর এখানে যে ছোট ছোট কিছু প্যান্ট নিয়েছি, যখন ডাইপার পরাবো না তখন প্যান্ট পরাবো। আর এই জুতাগুলাও সেদিন আলভির জন্য প্রিন্স বাজার থেকে কিনছি, আলভির খুবই পছন্দ। এই তো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। এই ছোট ব্যাগে আবার সানগ্লাস, আলভির সানগ্লাস, আলভির ওয়াচ এগুলো একটু রেখে দিয়েছি, না হলে ব্যাগে কোথায় রাখি পরে আমি নিজেই খুঁজে পাই না, এই জন্য এখানেই একটা ব্যাগের মধ্যেই সব কিছু রেখেছি। ব্যাগটা যেহেতু একটু বড় সানগ্লাসের, আমার আর আলভির সানগ্লাস দুইটাই ই হয়ে গেছে। তারপরে ব্যাগের মধ্যে হ্যাক্সিসলটাও নিয়ে নিলাম। এই টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো একটু ঢুকিয়ে নিচ্ছি ব্যাগে। আলভির নতুন মামপট, আগের মামপটটা অবশ্য ভালোই আছে, তারপরেও আমি ওটা রেখে দিলাম। রেখে দিয়ে এই মামপটটাই, নতুন মামপটটাই নিয়ে যাচ্ছি। আর এই ড্রেসটা পরে আমি বের হব সকালে রেডি হয়ে, এটাই জন্য আলাদা করে রাখলাম। আর আলভি এই যে এই টি শার্টটা পরবে আর এই প্যান্টটা পরবে, খুবই সফট, যেহেতু প্রচণ্ড গরম, ওর যেটাতে আরাম লাগবে সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। তারপরে মোটামুটি এই যে সব ব্যাগগুলো একটু গুছিয়ে নিলাম। পানি নিয়েছি দুই বোতল, যেহেতু লং ড্রাইভে বের হচ্ছি, কখন কোনটা কাজে লেগে যায়। আর এখানে এই যে আম্মুর জন্য এই কারি পাতা গাছটা নিয়ে যাচ্ছি। আর আমার বেলকনির অবস্থা দেখেন, বেলকনির অবস্থা এই, এই গাছগুলো নিয়ে খুব টেনশনে আছি, কি হবে জানি না। ঢাকা থেকে বের হয়ে বাসায় পৌঁছানো পর্যন্ত ভিডিওটা রাখতে চেয়েছিলাম, বাট ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, সেজন্য আজকে এখানেই রাখলাম। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা কখন রওনা দিয়েছি আর কখন বাসায় যেয়ে পৌঁছেছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।